কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার বাগপাড়া মাসিয়া বিল থেকে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কিশোরগঞ্জ সংবাদদাতা জানান, বুধবার সকালে মাসিয়া বিলের মধ্যে থেকে লাশটি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত নিহত নারীর নাম হোসনে আরা। সে গত সোমবার রাত থেকে নিখোঁজ ছিল। এলাকাবাসী জানায়, অনেক খোঁজাখুঁজি করার পর বিলের মধ্যে মরদেহটি দেখতে পেয়ে কটিয়াদী মডেল থানায় খবর দিলে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করেন। এ সময় অতিরিক্ত police super Hossainpur circle Sujan Chandra Sarkar ঘটনাস্থল পরিদর্শন করেন।
স্যার, আপনারা হত্যা বিচার চাই, আমার বোনের কেলা মারলো স্যার, এটা সুস্থ বিচার চাই আমি। স্যার, আমার আর কেউ নাই, আমার একটা ভাই একটা বোন।
ধন্যবাদ। আমরা আসলে এই মৃত্যু সংবাদটা শুনে তারপর এখানে আসলাম। এখানে এসে এই পুকুরের পিছনে যে পুকুর আছে, পুকুরে মৃতদেহটা পাই। সেখান থেকে মৃতদেহ আমরা উঠিয়ে তারপর মানে এই দেখলাম। দেখার পরে।